মন্থরা তার পূর্বজন্মে কে ছিলেন? কেন মন্থরা এবং ভগবান বিষ্ণুর মধ্যে যুদ্ধ হয়েছিল? কেন মন্থরা ভগবান রামকে ভয় পেতেন? বন্ধু, আমি এই বিষয়ে আপনাদের জানাতে চলেছি তেলেগু ভাষার রামায়ণ রঙ্গনাথন রামায়ণ থেকে। এই রামায়ণের পৃষ্ঠা সংখ্যা চারশো চুয়ান্নতে এই ঘটনার বর্ণনা আমরা পেয়ে থাকি। বন্ধু, এই বিষয়ে জানার জন্য আমাদের ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দৈত্য হিরণ্যকশিপুর পুত্রের নাম ছিল প্রহ্লাদ, আর প্রহ্লাদের পুত্রের নাম ছিল বিরোচন। প্রহ্লাদ ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন, ঠিক তেমনই তার পুত্র বিরোচনও একজন মহান ভক্ত ছিলেন। যখন ভক্ত প্রহ্লাদ তার পিতার মৃত্যুর পর রাজা হলেন, তখন তিনি ভগবান বিষ্ণুর ভক্তি করার সঙ্গে সঙ্গে নিজের কুল এবং পরম্পরা অনুসারে রাজ্য শাসন করা আরম্ভ করেন, আর সমস্ত রাক্ষসকুল সেই পরম্পরা অনুসারেই বসবাস করতে আরম্ভ করে। এই সময় সমস্ত রাক্ষসকুল ভগবান বিষ্ণুকে তাদের আরাধ্য দেবতা বলে মনে করতে আরম্ভ করেন, আর এর ফলেই তারা ভগবান বিষ্ণু এবং ভগবান শঙ্করের কৃপা লাভ করতে আরম্ভ করেন। অথচ রাক্ষস হওয়ার কারণে এবং তারই সঙ্গে সঙ্গে বৈষ্ণব হয়ে যাওয়ার কারণে তাদের মধ্যে সদ্গুণের বৃদ্ধি হতে থাকে। তাদের মধ্যে বেশিরভাগ মানুষই নিরামিষাশী এবং নিয়মিত পূজাপাঠে অভ্যস্ত হয়ে পড়েন। এর ফলে চারিদিকে ধর্মের বৃদ্ধি হতে আরম্ভ করে আর অধর্ম সমাপ্ত হতে আরম্ভ করে। কিছুদিন পরে যখন ভক্ত প্রহ্লাদ সন্ন্যাস গ্রহণ করেন, তখন তার পুত্র বিরোচন বড় হয়ে ওঠে, আর প্রহ্লাদ তার পুত্র বিরোচনকে রাজসিংহাসনে রাজা হিসেবে অভিষিক্ত করে দেন। এদিকে প্রহ্লাদ সন্ন্যাস নিয়ে পুরোপুরিভাবে প্রভুর ভক্তিতে লীন হয়ে যান। বন্ধু, এই সমস্ত কাহিনীটি মনে রাখবেন, কারণ এই ঘটনা কিন্তু মন্থরার সঙ্গে সম্পৃক্ত। বন্ধু, আপনারা অনেকেই আমার এই ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না। এই জন্য আমি আপনাদের বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা কোথা থেকে দেখছেন সেই জায়গার নাম কমেন্ট বক্সে লিখে ফেলুন। সেজন্য অনেকেই আমার আগের ভিডিওতে তাদের জায়গার নাম লিখেছেন। তাদের মধ্যে আছেন দক্ষিণ দিনাজপুর থেকে লক্ষ্মীকান্ত পোদ্দার, বাংলাদেশ থেকে অবিনাশ ঋষি, বাংলাদেশ থেকে অন্তু মণ্ডল, নদিয়ার জয়পুর থেকে নন্দিনী বিশ্বাস, আগরতলা থেকে হরিদাস দাস ও আরও অনেকে। একটি ভিডিওতে সবার নাম একসঙ্গে নেওয়া সম্ভব না, তাই যাদের নাম নিতে পারলাম না তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই ভিডিও দেখার পর আপনারাও ঝটপট লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম, আর এর সঙ্গেই লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। মন্থরা মাতা কৈকেয়ীকে লালন পালন করে বড় করেছিলেন, আর এই সূত্রে তিনি কৈকেয়ীর দাসী হওয়ার সঙ্গে সঙ্গে দায়মাও ছিলেন। আর এই কারণেই ভগবান শ্রীরাম কখনো কখনো মন্থরাকে দিদা, আবার কখনো কখনো মাতা বলেও সম্বোধন করতেন। কিন্তু কী কারণে মন্থরা শ্রীরামকে ভয় পেতেন? তাহলে আসুন এবারে জেনে নিই এই বিষয়ে। মন্থরা আসলে কে ছিলেন আর তিনি এমন কোন পুণ্যকর্ম করেছিলেন যার জন্য তিনি পুরুষোত্তম ভগবান শ্রীরাম সহ লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নের বাল্যলীলা নিজের চোখের সামনে দেখতে পেরেছিলেন, এমনকি তাদেরকে ছোটবেলায় ভরণ পোষণও করেছিলেন। এমনকি ভগবান শ্রীরামের বনবাসের প্রধান কারণ ছিলেন তিনি। আর যদি তিনি সেই সময় এমনটা না করতেন তাহলে ভগবান শ্রীরাম কখনো বনবাসে যেতেন না, আর অনেক প্রকার দুষ্ট রাক্ষস সহ রাবণকে বধ করা সম্ভব হতো না। আসলে যখন ভক্ত প্রহ্লাদ তার পুত্র বিরোচনকে রাজা ঘোষণা করে দিলেন, তখন তিনি খুব ভালোভাবে সেই রাজ্য শাসন করতে আরম্ভ করলেন। এই সময় মহারাজা বিরোচন প্রতিদিন সকাল সকাল স্নান করার পরে নিজের পূজাপাঠ করতেন। এই সময় যদি কোনো ব্যক্তি তার কাছে কোনো আবদার বা প্রার্থনা নিয়ে আসতেন, তাহলে তিনি তার সেই প্রার্থনা বা আবদার সবসময়ের জন্য পূরণ করতেন। এরপরেই তিনি অন্ন জল গ্রহণ করতেন। মহারাজা বিরোচন এতই মহান রাজা ছিলেন যে তার রাজ্যে কোনো প্রজা কখনোই অসুখী থাকতেন না। এইভাবে সময় বেশ ভালোই কাটছিল। একদিন মহারাজা বিরোচন তার দিগ্বিজয় যাত্রায় বেরোলেন। সেই সময় তিনি তিন লোকসহ স্বর্গকেও জয় করে নিলেন আর দেবরাজ ইন্দ্রকে স্বর্গ থেকে বিতাড়িত করলেন। এদিকে স্বর্গহারা হয়ে দেবরাজ ইন্দ্র ভগবান বিষ্ণুর কাছে এলেন আর বললেন, হে প্রভু, আমাকে রক্ষা করুন। তখন ভগবান বিষ্ণু ইন্দ্রকে বললেন, হে দেবরাজ, বিরোচন একজন ধর্মপরায়ণ রাজা, যে আজ পর্যন্ত কোনো পাপ কর্ম করেনি। উপরন্তু তার শত্রু হিসেবে পরিচিত তোমাকে হারিয়েও সে তোমাকে তোমার জীবন দান করেছে। এখন তুমিই বলো যে আমি কিভাবে এই ধর্মপরায়ণ রাজাকে বধ করতে পারি। তাছাড়া সে অত্যন্ত ধর্মপরায়ণ এবং দানী হওয়ার সঙ্গে সঙ্গে আমার পরম ভক্ত প্রহ্লাদেরও পুত্র বটে। অতএব আমি কখনোই তার কোনো অনিষ্ট করতে পারব না। এরপর ভগবান বিষ্ণু দেবরাজ ইন্দ্রকে এর একটি উপায় বললেন।
হে দেবরাজ, যেহেতু বিরোচন অত্যন্ত ধর্মপরায়ণ এবং দানী ব্যক্তি, আর তার দুয়ার থেকে কোনো ব্যক্তি কখনো খালি হাতে ফিরে যায় না, সেহেতু তুমি যদি তার কাছ থেকে দানস্বরূপ স্বর্গ চেয়ে নাও, তাহলে সে হাসতে হাসতে তোমাকে তা দান করে দেবে। এই কথা শোনার পর ইন্দ্রও তেমনটাই করলেন। তিনি প্রাতঃকালে একজন গরিব ব্রাহ্মণের বেশ ধারণ করে মহারাজ বিরোচনের দ্বারে গিয়ে উপস্থিত হলেন। ঠিক সেই সময় ইন্দ্রের মনে কপটতা বাসা বাঁধল। তিনি ভাবলেন, স্বর্গ তো আমি চাইলেই পেয়ে যাব, কিন্তু আমাকে পুজো কে করবে? যদি আমি দানস্বরূপ স্বর্গ পেয়ে থাকি, তাহলে লোকে আমাকে দানে পাওয়া স্বর্গের রাজা হিসেবে মনে রাখবে। অতএব আমি স্বর্গ না চেয়ে রাজার কাছে তার মৃত্যু চেয়ে নিই। এরপর দেবরাজ ইন্দ্র বিরোচনের কাছে দান চাওয়ার আগে তাকে বললেন, দান দেওয়ার আগে আপনি আমার কাছে সংকল্প করুন যে আমি এখন আপনার কাছে যা কিছুই চাইব তাই আপনি আমাকে অবশ্যই দেবেন। রাজা হাসতে হাসতে এই সংকল্পবদ্ধ হলেন আর বললেন, তুমি এই মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি তাই তোমাকে দিতে বাধ্য থাকব। সেই সময় ইন্দ্র রাজাকে বললেন, আপনি আপনার মস্তক আমাকে দান স্বরূপ প্রদান করুন। যেহেতু রাজা বিরোচন তার সংকল্পে বদ্ধ ছিলেন, সেহেতু তাকে বললেন, আপনি অবশ্যই কোনো ব্রাহ্মণ নন, আপনি প্রথমে আপনার পরিচয় আমাকে দিন। এই কথা শুনে ইন্দ্র দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন আর বিরোচন বললেন, হে ভগবান বিষ্ণু, আমি যদি সারা জীবন বাস্তব শ্রদ্ধার সঙ্গে আপনার পুজো করে থাকি এবং যদি সারা জীবনে কোনো পাপ কাজ না করে থাকি, তাহলে এই ব্রাহ্মণ বেশধারী মানুষের আসল চেহারা আমার সামনে প্রকট করুন। রাজার এই রকম বাক্য বলার সঙ্গে সঙ্গেই ইন্দ্রের ব্রাহ্মণ বেশ খসে পড়ল এবং তার আসল স্বরূপ রাজার সামনে প্রকট হল। এই দেখে তখন দিগ্বিজয় বীর রাজা বিরোচন হেসে ফেললেন আর বললেন, হে ইন্দ্র, তুমি ছল করে আমার মস্তক চেয়ে নিয়েছ, আর তোমার কারণে আমার এখন মৃত্যু হচ্ছে। কিন্তু তুমি বেশি দিন পর্যন্ত স্বর্গরাজ্যে তোমার রাজত্ব কায়েম রাখতে পারবে না, কারণ আমার সন্তান তোমার এই ছলনার বদলা অবশ্যই নেবে। এরকমটা বলে মহারাজ বিরোচন নিজের হাতে নিজের মস্তক ধর থেকে আলাদা করে দেবরাজ ইন্দ্রকে দান স্বরূপ প্রদান করলেন। এই ঘটনা দেখে বিরোচনের এক পুত্র এবং এক কন্যা বিলাপ করে কেঁদে উঠলেন। বিরোচনের সেই পুত্রের নাম ছিল বলি, যে পরে একজন বিখ্যাত দৈত্য রাজা হিসেবে এবং দানী রাজা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। আর এই রাজা বলির কাছেই প্রভু শ্রীহরি বিষ্ণু তার বামন অবতারে এসে উপস্থিত হয়েছিলেন এবং তার কাছ থেকে দানস্বরূপ তিন পদস্থান চেয়ে নিয়েছিলেন। অন্যদিকে রাজা বিরোচনের কন্যার নাম ছিল বিরোচনা।
সেই সময় বলি এবং ভক্ত প্রহ্লাদের অনেক অনুনয় বিনয় এবং প্রার্থনা সত্ত্বেও দেবরাজ ইন্দ্র রাজা বিরোচনের মস্তক তাদের কিছুতেই ফিরিয়ে দেন না। আর এই কারণেই তার মস্তক ছাড়াই বিরোচনের দেহকে দাহ সংস্কার করতে তারা বাধ্য হন। এরপর ইন্দ্র স্বর্গে চলে যান। আর তখন যেহেতু রাজা বলি তার বাল্যাবস্থায় ছিলেন, তাই তিনি যুদ্ধ করে ইন্দ্রের কাছ থেকে তার পিতার মস্তক ছিনিয়ে আনতে পারেননি। এর কিছুদিন পর রাজা বলি তার পিতামহ প্রহ্লাদের আশীর্বাদ গ্রহণ করে স্বর্গরাজ্য আক্রমণ করেন। আর সেই সময় বিরোচনাও অস্ত্রশস্ত্র সহযোগে সুসজ্জিত অবস্থায় তার দাদাকে সহযোগিতা করতে থাকেন। আসলে বিরোচনা সেই সময় সমস্ত রাক্ষসী বিদ্যা শিখে ফেলেছিলেন। তারা দুজনে হঠাৎ করে স্বর্গলোক আক্রমণ করে সেখানে উপস্থিত সমস্ত দেবতাদের উপর তাদের বাণ চালাতে থাকেন। কিছুক্ষণের মধ্যেই তারা সমস্ত দেবতাদের তাদের নাগাস্ত্র দিয়ে বন্দি বানিয়ে নেন। রাজা বলি স্বর্গ থেকে তার পিতার মস্তক সংগ্রহ করে এই যুদ্ধে বিরতি প্রদান করেন। কিন্তু রাজকুমারী বিরোচনা ইন্দ্র ও বরুণ সহ অনেক দেবতাকেই হত্যা করার পণ করেছিলেন। তখন সমস্ত দেবতারা ভয়ে থরথর করে কেঁপে ওঠে এবং দেবমাতা অদিতি তার পুত্রদের রক্ষা করার জন্য রাজকুমারীর কাছে প্রার্থনা করতে থাকেন আর নিজেকে তার দিদা হওয়ার প্রমাণ দিতে থাকেন। এত কিছুর পরেও যখন রাজকুমারী বিরোচনা কিছুই মানলেন না, তখন দেবমাতা অদিতি ভগবান শ্রীহরি বিষ্ণুর আরাধনা করতে আরম্ভ করলেন। এর ফলে ভগবান শ্রীহরি বিষ্ণু সেখানেই প্রকট হয়ে যান আর রাজকুমারীকে সমস্ত দেবতাদের মুক্ত করার আবেদন করতে থাকেন। কিন্তু রাজকুমারী বিরোচনা নিজের শক্তি প্রদর্শন করার জন্য প্রভু শ্রীহরি বিষ্ণুর উপর নিজের নাগাস্ত্র চালনা করে কটু বচন বলতে আরম্ভ করেন। তখন ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে আবাহন করে বলেন, এই নাগাস্ত্রকে এখানেই সমাপ্ত করে দাও। এর ফলে তখনই সেখানে সহস্র গরুড় প্রকট হয়ে নাগাস্ত্রের সমস্ত নাগকে খেয়ে ফেলেন। এর ফলে সেখানে বন্দী সমস্ত দেবতারা বেঁচে যান। কিন্তু রাজকুমারী বিরোচনা তার পিতার প্রতি হওয়া ছলের জন্য অত্যন্ত ক্রোধিত ছিলেন। এই কারণে তিনি তখন সেই গরুর সেনার সঙ্গে বীর বিক্রমে যুদ্ধ করতে আরম্ভ করেন আর নিজের তলোয়ার দিয়ে সমস্ত গরুর সেনার উপর আক্রমণ করেন। এই দেখে পক্ষুরাজ গরুর অত্যন্ত ক্রোধিত হন এবং তিনি তার সমস্ত সেনা নিয়ে রাজকুমারীর সঙ্গে যুদ্ধ করতে আরম্ভ করেন। কিন্তু এত গরুর সেনার সঙ্গে একা রাজকুমারীর পেরে ওঠা সম্ভব ছিল না। তাই কিছুক্ষণের মধ্যেই গরুর সেনার ঠোঁট আর নোকের আঘাতে রাজকুমারীর শরীর রক্তাক্ত হয়ে ওঠে। এর পরেও যখন রাজকুমারী যুদ্ধ করতে থাকে, তখন গরুর সেনারা তাদের নোখ আর ঠোঁট দিয়ে তার সমস্ত শরীর খুবলে সেখান থেকে মাংস বের করে দেয়। এই জন্য তার শরীর একসময় জবাব দিতে আরম্ভ করে।
তিনি আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারেন না। কিন্তু এই যুদ্ধের ফলে রাজকুমারী বিরোচনার পিঠে ভয়ানক ঘা তৈরি হয় এবং এই ঘায়ের ফলে তিনি আর সোজা হয়ে দাঁড়াতে পারেন না। তার মুখমণ্ডল অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। একসময় দেবতা এবং অসুরদের যুদ্ধ সমাপ্ত হয়। দেবতারা স্বর্গলোকের এবং অসুররা পৃথিবীলোক আর পাতাল লোকের রাজাতে পরিণত হয়। এরপর বলি রাজা হয়ে যায় আর ভক্ত প্রহ্লাদ এবং দৈত্যগুরু শুক্রাচার্যের প্রদর্শিত পথে রাজকার্য পরিচালনা করতে থাকেন। অন্যদিকে রাজকুমারী বিরোচনার শরীর এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সমস্ত মানুষ তাকে নিয়ে হাসি ঠাট্টা এবং মজা করতে শুরু করে। এই সমস্ত কিছু সহ্য করতে না পেরে বিরোচনা নিজের ঘর থেকে বাইরে বেরোনো বন্ধ করে দেন এবং দিনরাত সকাল সন্ধ্যা সারাক্ষণ ভগবান বিষ্ণুর পূজা করার বদলে তাকে গালমন্দ এবং কটু কথা বলতে শুরু করেন। কিছু সময় পরে রাজকুমারী বিরোচনা মৃত্যুবরণ করেন, কিন্তু মারা যাওয়ার সময়ও তিনি তার এই খারাপ শরীরের কথা চিন্তা করেই মারা যান। বন্ধু, আমাদের ধর্মগ্রন্থ বেদ এবং উপনিষদেও এর বর্ণনা আছে যে কোনো মনুষ্য মারা যাওয়ার সময় যেই জিনিস স্মরণ করতে করতে মারা যান তার পরবর্তী জীবনও এই স্মৃতি অনুযায়ী তৈরি হয়। আর এই কারণেই রাজকুমারীর মৃত্যু হওয়ার সময় তার স্মৃতিতে থাকা তার খারাপ শরীরই থেকে যায় এবং এই অনুসারেই তার পুনর্জন্ম হয়। কিন্তু আগের জন্মে যেহেতু তিনি তার সারা সময় কটু বচন বলে হলেও প্রভুর স্মরণ করেছিলেন, এই কারণে পরবর্তী জন্মে সে প্রভুর বাল্যলীলা এবং কৈশোরলীলা সচক্ষে দেখতে সমর্থ হয়েছিলেন। মন্থরা তার আগের জন্মে প্রভুর প্রতি তার মনের বিদ্বেষ সারাক্ষণ ধরে পোষণ করেছিলেন। এই কারণেই পরবর্তী জন্মেও তিনি প্রভু শ্রীরামকে কখনোই সহ্য করতে পারতেন না। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।